বীরকে সঙ্গে নিয়ে গাড়ির সামনে ক্যামেরা বন্দি শাকিব Bubly। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। সুপ্রিয় দর্শক, বর্তমান সময় আলোচনা ট্রেন্ডিং রয়েছেন শবনম ইয়াসিন Bubly ও সুপারস্টার Shakib khan. কেননা ছেলে শেহজাদ খান বীরকে কেন্দ্র করে মাঝে মধ্যে অনেক খুনসুটি মুহূর্ত কাটায় তারা, আর সেগুলো সামাজিক যোগাযোগের মাধ্যমে শেয়ার করে থাকেন শবনম Bubly. আর সে কারণে দেখা যায় হয়তোবা শাকিব Bubly মান অভিমান ভুলে গিয়ে আবারও এক হয়েছে। ঠিকই তেমনই এরই মধ্যে সামাজিক যোগাযোগের মাধ্যমে মধ্যরাত থেকে একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে দেখা যাচ্ছে বীরকে সঙ্গে নিয়ে মাইক্রোবাসের সামনে দাঁড়িয়ে মিষ্টি হেসে ক্যামেরা বন্দী হয়েছে শাকিব Bubly। তিনজনে মিলে অনেক হাসি উজ্জ্বল ভাবে ক্যামেরা বন্দী হয়েছেন তারা, কি মায়াবী হাসি মুগ্ধ করার মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়ায় আর এই ফটোকে কেন্দ্র করে একের পর এক আলোচনা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। মন্তব্য রয়েছে হয়তোবা শাকিব Bubly মান অভিমান ভুলে গিয়ে আবারও এক হয়েছে, আর সে কারণে মাঝে মধ্যে এখন অনেক খুনসুটি মুহূর্ত কাটায় তারা। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার জন্য।